আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য। সেরকমভাবে আজও চলে যাচ্ছি আরেকটি ভৌতিক জায়গা, হন্টেড প্লেস। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা মাঠের মধ্যে আছি। আসলে এই মাঠটা অনেক বড়, মানুষ সব রকম আবাদি করে। আর এই মাঠের নিচের দিকে আর কি আমরা শুনছি যে একটু পানি আছে। আর মূলত এই মাঠের মধ্যে নানা রকম সমস্যা ঘটে। আমরা আসলে এই জায়গায় আসার পরে বা আসার আগে এই জায়গা সম্পর্কে অনেক রকম কথাবার্তা শুনছি। এই জায়গায় আসার পরও শুনলাম এলাকাবাসী লোকজন আমাদেরকে বললো যে আসলে <clears throat> এই বিলে যদি <clears throat> অনেকে কাজ কাম করতে আসে দুপুরবেলা, মানে দুপুর হয়ে যায়, তাহলে যদি একা একা দেখা যায় যে অনেক সময় অনেকে কিন্তু একা একা কাজ করে, কাজ করতে থাকলে হঠাৎ করে মনে হয় যে ঠান্ডা বাতাস শরীরের উপর দিয়ে বয়ে চলে গেল, বা হঠাৎ করে এই কিছু ঘাড় খুশে ধরে, বা অনেক দূরে দেখা যাচ্ছে কিছু একটা হাঁটে হঠাৎ করে চলে গেল, অদৃশ্য হয়ে গেল। এরকম নানান রকম সমস্যা এই বিলের মধ্যে ঘটে। তো আমরা এগুলা শোনার পরে আসলাম এই জায়গায় দেখার জন্য যে আসলে কিসের জন্য এই সমস্যাগুলো হয় বা আমার সাথে সেরকম কিছু ঘটে কিনা। আর এই বিলটা কিন্তু আসলে অনেকটাই বড়। আর এই বিলে যদি রাত্রে মানে বর্ষার টাইমে যখন পানি থাকে বিলে, বর্ষার টাইমে যদি কেউ মাছ মারতে আসে তাহলে তার সাথে ওই একই রকম ঘটনা ঘটে, পানির মধ্যে খুশে ধরে, বা দেখা যায় যে পানির ভিতর দিয়ে নৌকা নিয়ে কিছু ভাসে চলে যাচ্ছে, বা পানির উপরে কিছু একটা লাশের মতো কিছু একটা ভাসে আছে, এরকম অদ্ভুত ধরনের নানান রকম ঘটনা ঘটে। তো এগুলো শোনার পর আমরা আসলাম, এখন আমরাও বিলের ভিতরে যাব, আসলে দেখার চেষ্টা করব যে আসলে আমার সাথেও সেরকম কিছু ঘটে কিনা। তো আমরা এখন বিলের ভিতরে যাব, আর যদি আমরা যেগুলো শুনছি আমার সাথে সেরকম কিছু ঘটে, আমরা সেটা অবশ্যই আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই জায়গায় এমন সমস্যা হয়,
সমস্যা কখন কোন জায়গায় কিভাবে হবে এটা তো বোঝা যায় না।
বিলটা কিন্তু আসলে গুরু পরিষ্কারই, মানে ওরকম জঙ্গল টঙ্গল বা ইয়া টিয়া নাই কো, কিন্তু এই বিলে এত সমস্যা।
হ্যাঁ, আবার দেখেন বেশিরভাগ সমস্যা কিন্তু বড় বড় তেঁতুল গাছ, তুলা গাছ, এগুলা গাছের মাধ্যমেই হয়, কিন্তু এই বিলটাতে কোনো গাছ টাছাই নাই। আচ্ছা,
গোটাটাই মানে আমার বিশেষ ধানের জমি পুরাটাই, এই যে পুরোটাই ধানের জমি।
হ্যাঁ, তাহলে তো
আর ওই যে ওই পাশেও দেখা যাচ্ছে ওইগুলানো ধান।
এই যে এই ধানগুলো কাটা হচ্ছে, সব দিক দিয়ে তো খালি ধানেরই জমি, কিন্তু এই জায়গায় এরকম সমস্যা।
যে কোনো সমস্যারই কোনো না কোনো একটা কারণ থাকে। এই জায়গায় যে সমস্যাটা হয় তারও কোনো না কোনো কারণ থাকতে হবে।
এটা কি?
একটা পাখি দেখে
হ্যাঁ।
পাখিটা কিন্তু এতক্ষণ ধরে লাইট দিলে যে একটাও লড়ে না।
দেখতে পাচ্ছ পাখিটা?
ওটা কি আসলে গুরু?
পাখি তো মনে হচ্ছে। আমরা কিন্তু এখন মোটামুটি বিলের মাঝামাঝি আছি। শুরু
ওই জায়গায় দেখেন একটা আম গাছ মনে হয়, আম গাছটা ডাল দেখছেন কত ঝাঁকড়া।
ওই গাছের কাছে যাওয়া যাবে কি ওদিক দিয়ে? এদিক দিয়ে দেখি তো।
ওই তো ঠিক আছে, সাবধানে উঠে গাছটা একেবারে বিলের মাঝখানে এই একটা, গোটা বিলে একটা গাছ খালি। আবার ওই পাখিটা না, ওই পাখিটা আবার এই জায়গায় কেমনে
এখানে কিন্তু ওই পাখিটাই, আমরা ওই জায়গায় যে পাখিটা দেখে আসলাম, এই দেখো এই জায়গায় ছিল।
দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই পাখি এখানে আসলো কি করে আবার?
ওই পাখি আবার আল্লাহু আকবার।
এ এতক্ষণ আগে আমার কাছে একটু কিছু মানে একটু ইয়ে লাগছে গুরু।
শরীরটা একটু ভারী ভারী লাগছে এরকম।
হয়। আর এই বিলের মাঝখানে এই একটা গাছ।
গাছটা দেখছে?
গাছে কেউ হাত দিবেন না।
গুরু আমি আগে আসবো কি?
আছে এদিকে আছে, পাখিটা কিন্তু নেই। এটা এটা ছিল না,
আল্লাহু আকবার। হ্যাঁ এখানেই তো আসলো।
পাখিটার কোথায় গেল?
এটা তো ছিল।
আল্লাহু আকবার। আর এই গাছটা যে পরিমাণে ভয়ঙ্কর, মানে ছোট গাছ কিন্তু। সামনে দিকে যাবেন কি
রেল দিয়ে আগে দিকে তো আছে।
গুরু? আমরা অনেকক্ষণ ধরে বিলে ঘুরতেছি, খালি সন্দেহজনক দুইটা জিনিসই দেখলাম, একটা আম গাছ আর একটা পাখি। এছাড়া তো তেমন কোনো কিছু দেখতে পাচ্ছি না। কি করবেন
আসলে কোনো কিছু দেখতে পারলাম না, কিন্তু ওই গাছটার কাছে যাওয়ার পরে আমার কেমন যেন একটা অদ্ভুত রকমের অনুভূতি হয়।
আবারও?
একটা কাজ করি, আমরা যেহেতু একসাথে আছি, আমার মনে হয় এই জন্য সমস্যাটা ওরকম ভাবে দেখায় দেখা দিচ্ছে না।
হ্যাঁ দেখা দিচ্ছে না। আসলে এই সমস্যাটা তো একা একা থাকলেই বলে এই সমস্যাটা দেখা যায়।
হ্যাঁ, আমরা একটু ফাঁকে ফাঁকে থাকি, হৃদয় যে এই জন্য এই কানের এদিক থাকো, আমি এদিক থাকি,
আমি ওইটাই বলতেছি গুরু, কারণ বিলটাও তো ছোট না, বড় অনেক, এ কারণে কমপ্লিট করা সম্ভব না।
বড়
তিনজন একসাথে থাকলে তিনজন আলাদাভাবে আলাদা দিকে একটু ইয়ে করি।
তুমি এদিকে থাকো, হৃদয় ওদিকে থাক, আমি এদিকে থাকি, তাহলে চুপচাপ থাকতে কেউ কোনো কথা কবে না।
হ্যাঁ হৃদয় পাশে যাও গুরু, ওই সামনের দিকে যান, আমি এদিক বলে গেলাম।
কারো কোনো সমস্যা হলে ডাক দিবা কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ হৃদয় এদিকে যাও, গুরু এদিকে যান।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
হ্যাঁ ফিরোজ,
গুরু দেখেন তো ফিরোজ ভাই কি হলো?
হ্যাঁ ফিরোজ,
ফিরোজ ভাই
কি হয়েছে? পড়ে গেল কে? পড়ে গেল কে?
হঠাৎ করে পড়ে গেলেন কে ফিরোজ ভাই?
পড়ে গেল কে? পড়ে গেল কে? উঠো এখান থেকে উঠো। কি হয়েছে? সমস্যা কি? পড়ে গেল কে?
গুরু মনে হচ্ছে কি যেন ঘাড় ধরে একেবারে খুশি ধরছে এই জায়গায়। আপনারা অনেকবার ডাকার চেষ্টা করছি কিন্তু দেখতে পারিনি।
আল্লাহু আকবার।
বললাম যে আমরা একসাথে আছি জন্য সমস্যাটা দেখা যায়নি আমাদের সাথে।
মনে হচ্ছে যে এই গাছের দিক থেকে একবারে কি যেন একেবারে স করে এসে একেবারে ঘাড়ে।
মানে ওই আরো গাছের কাছে আছে, আমরা দূরে দূরে আছি তো আজকে অকি ধরছে। মানে আজকে তো আসলে শরীরের ভাব তোমার কারো বন্ধ করা নাই, যার কারণে দূরে দূরে পেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ফিরোজ ভাই আপনি গুরুর সাথে সাথে থাকেন, আমি ক্যামেরা ধরি।
আমার মনে হচ্ছে গুরু এই গাছের এখান থেকে কোনো সমস্যা হবে।
গুরু গুরু আপনি ফিরোজ ভাইয়ের সাথে রাখেন, আমি ক্যামেরা ধরি।
হ্যাঁ
ফিরোজ ভাই যেহেতু সমস্যা হলো।
হ্যাঁ, সমস্যা অবস্থা
আল্লাহু আকবার। ফিরোজ ভাই,
বেশি সমস্যা হচ্ছে কি?
চোখে কেমন গুরু খুবই ঝাপসা দেখছি।
চলো উঠো, এখানে থাকছি না, এখান থেকে চলে যাই।
আল্লাহু আকবার। গুরু এই জায়গাতে চলে যায়, এই জায়গার বেশিক্ষণ থাকা যাবে না।
এটা আসলে খুব বড় ধরনের সমস্যা এখানে। চলো চলো, এদিক দিয়ে বের হই, এদিক দিয়ে
হ্যাঁ এদিক দিয়ে বের হন,
এই গাছের দিক দিয়ে যাবো না গুরু,
না, গাছের দিকে যাবো না, এদিক দিয়ে বের হই।
এদিক দিয়ে বের হন।
এই গাছের গাছের এখান থেকে কোনো সমস্যা গুরু। এই গাছের এখানে যখন প্রথমে ঢুকলেন না, তখনই কেমন মনে হচ্ছে হাত পা একবারে ভারী ভারী হয়ে আসছে।
হ্যাঁ,
গাছের এখানে আসলে
এইখানেই সমস্যা, এই গাছের এখানেই সমস্যা। মানে এইখানেই যে থাক সে এই গোটা বিলের মধ্যেই সমস্যা করে। আমরা তো বিলের মোটামুটি কিন্তু মেলাখানি ঘুরে ফেলছি, আমরা একসাথে ছিলাম জন্য হয়তো বা এরকম আমাদের সাথে হয়নি, যেই আলাদা হয়েছে আর এই কিন্তু সমস্যা হয়েছে।
তারপরেও আমার একটু আমার একটু সন্দেহ হচ্ছে গুরু, কি জানেন, মানুষজন হয়তো গোটা বিলেই সমস্যা করে, তারপরে মনে হয় কাজ কাম করার পরে এই বিলের ভেতর কিন্তু আর কোনো গাছ গাছালি নাই, এই একটাই গাছ।
গাছ নাই, হ্যাঁ
মনে হয় এই গাছের গোড়াতে হয়তো বসে বা বিশ্রাম করার জন্য যখন আসে আমার মনে হয় তখন মনে হয় আক্রমণ করে।
হতে পারে এরকম। আমরা এখন এখান থেকে চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে আসলে এই জায়গার সমস্যাটা, আমরা কিন্তু কোনো কিছু দেখতে পাইনি ওভাবে, শুধু অদ্ভুত রকমের একটা পাখি দুই জায়গায় দেখছি। আবার এই গাছের কাছে আসার পর একটু কেমন জানি একটু কেমন শরীরের মধ্যে হয়েছে।
আবার পাখিটা হুট করে চলেও গেছে। আল্লাহু আকবার। গুরু ওই পিছনে আবার ওই পাখিটা দেখলাম, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন।
গুরু এই জায়গায় আর বেশিক্ষণ থাকা যাবে না, চলে যাবো এই জায়গাতে, চলেন।
না, চলো। তো ভিউয়ার্স, এই জায়গায় যে সমস্যা আছে আমরা সমস্যার কথা শুনে আসছিলাম, সমস্যাটা আমরা নিজেরাও দেখলাম। তো এখন এখান থেকে আমরা চলে যাব। আর এই জায়গার যে সমস্যাটা আছে এটা সমাধানের জন্য আমাদেরকে আসন দিতে হবে। আমরা এইখানে আসন দিয়ে আমার আসনে এই জায়গায় যে আছে তাকে হাজির করে এই জায়গার সমস্যা আমরা সমাধান করবো ইনশাল্লাহ। এখন আমরা এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।